সমাবেশ থেকে গত কয়েকদিন সমাবেশ থেকে গত কয়েকদিন সমাবেশ থেকে গত কয়েকদিন
সচেতন নাগরিক হিসাবে আমি মনে করি এটা আমার জন্মভূমি, আমি এই জন্মভূমিতে জন্মগ্রহণ করেছি, এটা আমার অধিকার, আমি এই দেশেই থাকবো। কেন আজকে দ্বিতীয় স্বাধীনতা বলে এরকম হিন্দু মন্দির, হিন্দু বাড়িতে লুটতরাজ করা হচ্ছে, হিন্দু মা বোনদের শালীনতা হানি করা হচ্ছে? আমি এটা তীব্র নিন্দা জানাই। আজকে আমাদের এই উপস্থিতি এটা স্বতঃস্ফূর্ত, এটা কাউকে বলতে হয় না যে তোমরা আসো, সবাই আমরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের প্রতিবাদ জানানোর জন্য এসেছি। আর একটা কথা, আমরা সংখ্যালঘু না, আমরা বাঙালি। কেন সংখ্যালঘু বলবে? আমি বাঙালি, আমি বাঙালি হিসাবে এখানে থাকতে চাই।
সমাবেশ থেকে গত কয়েকদিন
পাঁচই আগস্ট ওনাদের বিষয় প্রধানমন্ত্রী ত্যাগ করেছে, এটা রাষ্ট্রের বিষয়।
সমাবেশ থেকে গত কয়েকদিন।
সরকার আসবে, সরকার যাবে, এটা আমাদের বিষয় না। আমরা এগুলো বুঝি না, আমরা সনাতন, আমরা সবসময় নিরপেক্ষ থাকি। আমাদের দুঃখের বিষয়, এক একবার নির্বাচন আসার আগে আগে প্রত্যেকবার সনাতনীদের উপরে হামলা হয়, মঠ মন্দির ভাঙা হয়, আমার মাদের নির্যাতন হয়, আমার বোনের উপরে নির্যাতন হয়। আমরা মাননীয় বিচারপতির কাছে আকুল আবেদন, আপনি এটা সুষ্ঠুভাবে তদন্ত করেন। আমার মন্দিরে যে ভাঙচুর করেছে তাকে বিচারের আওতায় আনেন। আমাদের মানব, আমাদের সনাতনীদের একটি সনাতনী সাংগঠনিক একটা আসন দিতে হবে সংসদে। আমাদের যাদের মা মারা গেছে, যাদের মা বোন দর্শন করা হয়েছে, সেই বিচারটি আমরা বর্তমান যে সুশীল সমাজকে ক্ষমতা দিয়েছেন, আমাদের যে বর্তমানে প্রশাসন আছেন, সে প্রশাসনের প্রতি, সেই সরকারের প্রতি তত্ত্বাবধায়ক বর্তমান যে বৈষম্যকারী সরকার আছে, ওনার কাছে বিচার চাই। আপনি গিয়ে দেখুন, ওনাদের খোঁজ খবর নিন। আপনারা বিভিন্ন জায়গায় যাচ্ছেন, আমরা দেখছি আজ পর্যন্ত আমাদের সনাতনীদের কেউ কোনো খোঁজ খবর নিচ্ছে না। দিনের পর দিন মঠ মন্দিরে হামলা হচ্ছে। আমাদের সনাতনী সমাজের নেতৃবৃন্দ আছেন, ওনারা যেটা যেই দাবি করবে সেই দাবি।
সমাবেশ থেকে গত কয়েকদিন সমাবেশ থেকে গত কয়েকদিন সমাবেশ থেকে গত কয়েকদিন সমাবেশ থেকে গত কয়েকদিন।